হালকা শীতের মাঝে মনে সুখে গভীর ঘুমে হারিয়ে গিয়েছি। ঠিক তখনই মা এসে ডাক দিয়ে ঘুমের পুরো 13টা বাজিয়ে দিল।
অয়ন, আর কত ঘুমাবি? কলেজে যেতে হবে না?
মা, এত সকালে ডাকাডাকি করো না তো, আর একটু ঘুমাতে দাও।
এই নিয়ে চারবার ডাকতে এসেছি, এখন না উঠলে মাথায় পানি ঢেলে দিব কিন্তু।
মার কথা শুনে বিছানা থেকে উঠে বিরক্তকরভাবে বললাম, ধুর, ভালো লাগে না।
পুরা গ্রাম ঘুরে ঘুরে দেখে আয়, এখনো কোনো বাড়ির ছেলেরা নাক ডেকে ঘুমাচ্ছে।
আমি এখনও সেই স্কুলে পড়ি নাকি যে ডেকে ডেকে ঘুম থেকে তুলতে হবে? আমার সময় হলে উঠে একাই কলেজে যাব।
তাহলে কালকে কেন বলেছিস 9টার সময় ডেকে দিতে?
তাই বলে তুমি এত সকালে ডাকতে আসবে?
এখনো সকাল আছে নাকি? 10টা বেজে গেছে।
কি?
সেই কখন থেকে ডেকে যাচ্ছি, কোনো সাড়া শব্দ নেই। এবার নে, পড়ে পড়ে ঘুমা আরো।
তুমি আমাকে সবসময় এভাবে কথা বলতে পারো না।
এবার কথা না বলে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেতে আয়, আমি নাস্তা রেডি করে রেখেছি।
আজকে কলেজে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, তাই মাকে বলেছিলাম সকালে ডাক দিয়ে তুলে দিতে। মা হয়তো কয়েকবার এসেছিল, কিন্তু আমাকে ডেকে কোনো লাভ হয়নি। এই শীতের সকালে এত বেলা হয়ে যায় অথচ বোঝা যায় না। ঘুমের মধ্যে চোখ ডলতে ডলতে ব্রাশ হাতে নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। গোসল শেষ করে মনে পড়ল তোয়ালে আনতে ভুলে গেছি। ওয়াশরুমের ভেতর থেকে মাকে ডাকতে শুরু করলাম, মা! মনে হচ্ছে আমার কথা আমি শুনতে পাচ্ছি। ওয়াশরুমের দরজাটা লাগানো, এদিকে ঘরের আরেকটা দরজা ভেদ করে আমার শব্দ মায়ের কানে যাবে বলে মনে হচ্ছে না। পুরো শরীর থেকে চুয়ে চুয়ে পানি পড়ছে। এই অবস্থায় যদি তোয়ালে আনতে যাই তাহলে পুরো ঘর পানি দিয়ে বন্যা হয়ে যাবে। বুদ্ধি করে ওয়াশরুমের দরজাটা খুলে আমি আবারও ডাক দিলাম, মা! এতক্ষণে মায়ের কানে আমার ডাক পৌঁছে গিয়েছে, কিন্তু মা যেটা বলছিল,
কি হলো, সকাল সকাল তোর মাথায় আকাশ ভেঙে পড়লো নাকি? এত জোরে জোরে চিল্লাচ্ছিস কেন?
একটু এদিকে আসো,
আমি যেতে পারবো না, রান্না বসিয়েছি।
ওয়াশরুমে তোয়ালে আনতে ভুলে গেছি।
বের হয়ে নিয়ে যা।
গোসল শেষ হয়েছে, পুরো শরীরে পানি।
আমি এখন যেতে পারবো না।
তাহলে কি আমি এখানে থাকবো?
আমি কি করে বলবো, একটু অপেক্ষা করতে হবে।
সেই একটুর কথা বলে আমাকে যে বসিয়ে রেখেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। দরজাটা একটুখানি ফাঁকা হয়ে আছে। ওয়াশরুমে এমন অবস্থায় বসে থাকতে কার ভালো লাগে? মা হয়তো ভুলে গিয়েছে আমি ওয়াশরুমে তোয়ালের জন্য বসে বসে অপেক্ষা করছি।
ধুর, ভালো লাগে না। কলেজের অনুষ্ঠান হয়তো এতক্ষণে শুরু হয়ে গিয়েছে। হঠাৎ ওয়াশরুমে কে জানি প্রবেশ করে দরজাটা লাগিয়ে দিল। সামনে থাকা আয়নার দিকে তাকিয়ে দেখি চাচাতো বোন রিমি হাতে তোয়ালে নিয়ে ভেতরে প্রবেশ করেছে। তোয়ালেটা আমার দিক করে বলল,
এই যে নাও, তোমার জন্য তোয়ালে এনেছি।
তো তুই ভেতরে এসেছিস কেন?
আরে বাবা, তুমি তো তোয়ালে তোয়ালে করে চিৎকার শুরু করেছো। চাচি তো রান্না করছে, তাই ভাবলাম তোয়ালেটা যদি আমি নিয়ে যাই তোমার অনেক উপকার হবে।
তাই বলে ভিতরে চলে আসবি?
বাইরে থেকে তোয়ালেটা দিব কেমন করে?
কেন, তোর হাত কি হয়েছে?
দেখছো না হাতে মেহেন্দি লাগিয়েছি?
হাত কি একটা নাকি?
গুরুজনেরা বলেছেন যারা বয়সে বড় তাদের সম্মান করতে। আমি কি বাম হাত দিয়ে তোমাকে তোয়ালে দিব নাকি?
হয়েছে, এবার বেরিয়ে যা।
এমন করছো কেন?
কেমন করেছি? হায় হায়, কেউ যদি দেখে তুই আর আমি একসাথে ওয়াশরুমে আছি, তাহলে কি আমার মান সম্মান থাকবে?
আচ্ছা চলে যাচ্ছি।
রিমি অনেক দুষ্ট, এটা আমি ভালো করে জানি। আমার আব্বু আর রিমির আব্বু দুই ভাই। ছোট চাচুর একমাত্র মেয়ে রিমি। দাদা মারা যাওয়ার সময় বলেছিল, যাই হোক না কেন তারা দুই ভাই যেন কখনো আলাদা না হয়ে যায়। তারপর থেকে বাবা আর চাচু দাদার কথা রাখতে গিয়ে একসাথে থাকার প্রতিজ্ঞা করেছে। আমি কখনো সম্পদ ও টাকা নিয়ে চাচু আর আব্বুর মাঝে কখনো ঝামেলা বা ঝগড়া হতে দেখিনি। রিমি দেখতে যেমন মিষ্টি তেমন পড়াশোনায় মেধাবী ছাত্রী। চাচুর একমাত্র মেয়ে বলে মাথায় তুলে রেখেছে। এদিকে আমার মা বাবা তো রিমিকে এমন আদর করে মনে হয় আমি তাদের পর রিমি আপন মেয়ে। দরজাটা খুলে রিমি চলে যাবে এমন সময় আমার দিকে আবার ঘুরে তাকালো। আবার কি হয়েছে?
আমার সামনেই তোয়ালেটা পরে নাও।
তুই কি পাগল হয়েছিস নাকি?
বাবা, এত লজ্জা পাওয়ার কি আছে? আমি তো শুধু দেখতে চেয়েছি।
এবার কিন্তু মাইর দেবো বলে দিলাম।
আমিও তোমার মুখে মেহেন্দি লাগিয়ে দিব।
দেখ, আমার কলেজে আজকে একটা অনুষ্ঠান আছে, হয়তো এতক্ষণে শুরু হয়ে গিয়েছে। তুই ভালোই ভালোই চলে যা, না হলে আমার কিন্তু খুব রাগ উঠবে।
কি, তোমার কলেজে আজকে অনুষ্ঠান আছে আর তুমি আমাকে বলনি? আমিও তোমার সাথে যাব।
আমাকে কি পাগলে কামড়িয়েছে তোকে সাথে নিয়ে যাব? লোকে যদি আমার সাথে তোকে দেখে তাহলে কি মান সম্মান থাকবে?
কেন, মানুষ দেখলে কি হবে?
আরে আমার মতো একটা হ্যান্ডসাম ছেলের সাথে তোর মতো একটা পেতনি থাকলে মানুষ আমার দিকে তাকিয়ে ছিছি করবে।
যেই না আমার চেহারা, তার নাম পেয়ারা।
রিমির কথা শেষ হওয়ার আগেই রুম থেকে মা ডাকতে শুরু করলো।
কি রে, তোর তোয়ালে কোথায় রেখেছিস?
তোমার এখন সময় হলো?
তাহলে কি করব, রান্না রেখে তোর তোয়ালে দিতে আসবো নাকি?
হয়েছে, আমি নিয়ে এসেছি, আর দিতে হবে না।
এবার ওয়াশরুমে বসে বসে ঘুমা, আমি গেলাম।
মা চলে গেল নাকি আমার বিছানা ঠিক করছে সেটাও বুঝতে পারছি না। রিমিকে নিয়ে মহা ঝামেলায় পড়ে গেলাম। এখন যদি বের হয় আর কেউ দেখতে পায় তাহলে আরও বেশি ঝামেলা হতে পারে।
কি হলো, তুমি ভয় পেয়েছিলে নাকি?
দেখ, আমি আগে বের হব, তারপর তুই বের হবি। ওইদিকে ঘুরে চোখ দুটো বন্ধ করে রাখ, আমি তোয়ালেটা পরে নিই।
আমি চোখ বন্ধ করতে পারবো না, তোমার যা করার আমার সামনেই করো।
এবার কিন্তু।
আচ্ছা, চোখ বন্ধ করতে পারি, তবে একটা শর্ত আছে।
কি?
আমাকে তোমার কলেজে নিয়ে যেতে হবে।
আচ্ছা নিয়ে যাব, এবার তাড়াতাড়ি ওইদিকে ফিরে চোখ দুটো বন্ধ কর। রিমি পেছনের দিকে তাকিয়ে চোখ দুটো হাত দিয়ে বন্ধ করে আছে। তাড়াতাড়ি করে লুঙ্গিটা খুলে তোয়ালেটা পরে নিলাম, কারণ এই মেয়ের বিশ্বাস নেই, যে কোনো সময় আমার দিকে তাকাতে পারে। তারপর আস্তে আস্তে দরজাটা খুলে বাইরে এসে দেখি রুমে কেউ নেই। আমি রিমিকে ফিসফিস করে বললাম বাইরে আসার জন্য। তাড়াতাড়ি করে কলেজে যাওয়ার জন্য তৈরি হয়ে নিলাম। নাস্তা শেষ করে মনে মনে ভাবছি এই সুযোগে যেমন করে হোক রিমিকে রেখে আমার ভেগে পড়তে হবে। বাইরে দাঁড়িয়ে বাইকের চাবি দিয়ে স্টার্ট দিতে যাব, ঠিক সে সময় রিমি এসে আমার সামনে হাজির। কিরে, এত সকালে সাজুগুজু করে কোথায় যাচ্ছিস? রিমি আমার কথা শুনে হয়তো কিছুটা বোকা হয়েছে, কারণ একটু আগে ওয়াশরুমে দাঁড়িয়ে কথা দিলাম কলেজে যাওয়ার সময় রিমিকে সাথে নিয়ে যাব, কিন্তু এখন আমার মুখে ভিন্ন কথা শুনে রিমি আস্তে করে বলে উঠল,
তুমি আমাকে নিয়ে যাবে না?
প্রশ্নই আসে না।
বড় মা!
ডাক দিয়ে উচ্চস্বরে ন্যাকা কান্না শুরু করে দিল। মা ঘরে থেকে বেরিয়ে এসে আমার দিকে রাগ দেখিয়ে বলল,
কি করেছিস মেয়েটার সাথে? এভাবে কান্না করছে কেন?
আমি আবার কি করতে যাব? সকালে এত সুন্দর করে এক বস্তা আটা মেখে আমার সামনে এসেছে, তাই বললাম কোথায় যাবি, অমনি কান্না শুরু করে দিল।
অয়ন, একদম বেশি হয়ে যাচ্ছে কিন্তু। আমি খুব ভালো করেই জানি রিমি তোর কলেজে অনুষ্ঠান দেখতে যাওয়ার জন্য রেডি হয়েছে।
কিন্তু রিমি সেখানে গিয়ে কি করবে বলো তো?
অনুষ্ঠান দেখবে। তুই রিমিকে না নিয়ে গেলে কলেজে যেতে পারবি না বলে দিলাম।
ইস, মায়ের মুখে এমন কথা শুনতে কার না কষ্ট লাগে বলেন? নিজের ছেলের সাথে অন্যের মেয়ের জন্য এমন আচরণ করবে কখনো ভাবতেই পারেনি। অবশেষে ন্যাকা ষষ্ঠীকে বাইকের পেছনে বসিয়ে কলেজে চলে গেলাম। রিমি যে আমার জন্য একটা সিসি ক্যামেরা, সেটা আমি অনেক ভালো করেই জানি। কবি যেমন করে প্রকৃতি ঘুরে ঘুরে অনুভব করে আর ডায়েরিতে লিখে রাখে, তেমনই ওইখানে আমি যা কিছু করব রিমি সব কিছু বাড়িতে গিয়ে বলে দিবে। আনন্দটা মাটি হলেও যেমন করে হোক আজকে আমার সাবধানে থাকতে হবে। অনুষ্ঠান প্রায় শেষের দিকে। এদিকে সকাল থেকে একটা সিগারেট খাওয়া হয়নি, কিন্তু রিমিকে এখানে একা রেখে যেতে চাইলে কিছুতেই থাকতে চাইবে না। তবুও একটু বুঝিয়ে বলে দেখি কি বলে। রিমি, তুই এখানে একটু বসে অনুষ্ঠান দেখতে থাক, আমার একটু পেয়েছে।
পেয়েছে মানে?
আরে ওয়াশরুমে যেতে হবে, আর একটু চেপে ধরে রাখলে ফেটে যাবে।
আমিও তোমার সাথে যাব।
তোর কি জ্ঞান বুদ্ধি দিন দিন কমে যাচ্ছে নাকি? আমার সাথে ওয়াশরুমে যাবি?
কেন, আমি গেলে সমস্যা কোথায়? সকালেই তো তুমি আর আমি একসাথে ওয়াশরুমে ছিলাম।
রিমি সবার মাঝে মনে হচ্ছে আমার প্রেস্টিজের 12টা বাজিয়ে দিবে। পাশে থাকা একটা বোন রিমির কথা শুনে আমাদের দিকে তাকালো। আমি তাকে বললাম, বোন, এখানে অন্য টপিক নিয়ে আলোচনা হচ্ছে। আমার কথা শুনে মেয়েটা আবার অনুষ্ঠানের দিকে মনোযোগী হয়ে গেল। আমি রিমিকে বললাম, এটা পাবলিক টয়লেট, এখানে যদি তুই আমার সাথে যাস তাহলে সবাই দেখবে। এখন তুই যদি যেতে চাস তাহলে আমার কিছু করার নেই।
আচ্ছা তাহলে যাও, কিন্তু তাড়াতাড়ি আসবে।
আমি রিমিকে বাইরে রেখে তাড়াতাড়ি করে একটা দোকানে চলে গেলাম। সিগারেট হাতে নিয়ে এদিক সেদিকে ভালোভাবে খুঁজে দেখছি রিমি আবার কোথাও থেকে আমাকে দেখছে নাকি। সিগারেট শেষ করে মুখে বেশি করে পানি দিয়ে রিমির পাশে এসে বসলাম। অনুষ্ঠান শেষ করে বাসায় যাওয়ার সময় রিমি আমাকে বলল ফুচকা খাওয়ার ইচ্ছে হচ্ছে। দোকান থেকে ফুচকা খাইয়ে তারপর বাসায় চলে আসলাম। শীতের বিকেলে আড্ডা দেওয়ার মজাই আলাদা। বিকেলে বন্ধুদের সাথে আড্ডা শেষ করে বাসায় এসে খেয়ে নিলাম। কিছুক্ষণ ফেসবুক চালিয়ে আর দেরি না করে তাড়াতাড়ি ঘুমানোর জন্য রেডি হয়ে গেলাম। মাত্র কিছুটা ঘুমের ভাব হয়েছে, ঠিক তখনই দরজায় ঠকঠক শব্দ শুনে ঘুম ভেঙে গেল। আস্তে আস্তে বিরক্ত হয়ে দরজাটা খুলে দেখি রিমি দাঁড়িয়ে আছে। কি রে, এখনও ঘুমাসনি? আর এত রাতে তুই আমার দরজার সামনে কি করছিস? রিমিকে দেখেই বুঝতে পেরেছিলাম কিছু উল্টাপাল্টা মতলব নিয়ে এসেছে। তাছাড়া এত রাতে আমার দরজার সামনে আসার আর কোনো কারণ থাকতে পারে না।
তোমার সাথে একটু কথা বলার জন্য এসেছি।
আমি দরজাটা লাগিয়ে দেওয়ার মতো করে বললাম, এখন কোনো কথা নেই, আমার অনেক ঘুম পাচ্ছে, তোর যদি কিছু বলার থাকে তাহলে কালকে শুনব। রিমি দরজাটা এক হাত দিয়ে আটকে ধরে বলল,
না, আমার কথা এখনই শুনতে হবে।
দেখ রিমি, সবসময় কিন্তু ভালো লাগে না, আমি বলছি চলে যেতে।
বললাম তো যাব না, আগে আমার কথা শুনবে তারপর চলে যাব।
আচ্ছা বল, কি বলবি? রিমির হাত থেকে মোবাইল বের করে আমার একটা ফটো দেখিয়ে বলল,
দেখো তো ছেলেটাকে চিনতে পারো নাকি?
এটা না চেনার কি আছে? কিন্তু তুই আমার সিগারেট খাওয়া ফটো কেন তুলেছিস?
এমনি বাড়িতে সবার সাথে ভালো সেজে ঘুরে বেড়ানো, তাই না? আর কলেজের নাম করে শুধু সিগারেট খাওয়া।
এখন ফটোটা ডিলিট করতে কত টাকা দেওয়া লাগবে?
আমি কি ফকির নাকি?
তাহলে কি লাগবে বল?
তোমাকে একটা কাজ করতে হবে,
কি?
আমাকে ভালোবাসতে হবে।
কি পাগল হয়ে গেছিস নাকি? তুই আমার বোন।
চাচাতো বোন আর চাচাতো ভাই বোনের মাঝে বিয়ে হয়।
দেখ রিমি, এটা কোনোদিন আমাদের মা বাবা মেনে নিবে না।
কে মেনে নিল আর কে মেনে নিল না সেটা দিয়ে আমি কি করব। আমি তোমাকে ভালোবাসি আর এখন থেকে তুমিও আমাকে ভালোবাসবে, ব্যাস।
এই কাজটা ছাড়া আর যা করতে বলবি আমি সব করতে রাজি আছি।
আচ্ছা এখন তাহলে আমার ঠোঁটে একটা কিস করো।
তুই আসলে পাগল হয়ে গেছিস, না হলে ঘুমের ঘোরে হেঁটে হেঁটে আমার দরজায় এসে যা তা বলে যাচ্ছিস।
আমি কি তোমার মতো নাকি যে হাজারবার ডাকলেও ঘুমাতেই থাকবো? আমি যা বলেছি সেটা আমার মন থেকে বলেছি।
এটা আমি করতে পারবো না।
তাহলে এখনই সবাইকে ডেকে এই ফটোটা দেখাচ্ছি।
না, আমি তোর কাছে অনুরোধ করি, তুই এমন কিছু করিস না প্লিজ।
চুপ, যদি আমার কথা না শোনো তাহলে আমি সবাইকে ডাকবো কিন্তু।
আমি আবারও না বলা শর্তে রিমি মুখ তুলে কাউকে ডাক দেওয়ার মতো করতেই আমি মুখটা চেপে ধরে ঘরে নিয়ে আসলাম। তারপর রিমির কথা মতো আস্তে করে চোখ দুটো বন্ধ করে রিমির ঠোঁটের সাথে স্পর্শ করতেই মুচড়ে উঠে আমাকে জড়িয়ে ধরল। এবার হয়েছে, এখন গিয়ে ঘুমিয়ে পড়।
আর একটা দাও না, অনেক ভালো লাগছিল।
চুপ, এবার তুই যাবি নাকি আমি চলে যাব?
আচ্ছা যাচ্ছি। আর শোনো, কালকে থেকে আমার সাথে ভালো ব্যবহার করবে, কেমন?
কেন?
ওরে বাবা, তোমার হবু বউকে সম্মান দিয়ে কথা বলবে না?
তোর সাথে আমার আবার কবে বিয়ে ঠিক হলো?
একদিন তো হবে, তাই না?
যেদিন হবে সেদিন দেখা যাবে, এখন তুই চলে যা।
রিমি আমার রুম থেকে বেরিয়ে চলে গেল। রিমির কথা ভাবতেই আমার শরীরে ঘাম চলে আসে। রিমি চাচাতো বোন হলেও তার দিক তাকালে কেমন একটা মায়ায় লেগে যায়। রিমি এমনিতেই যে পাগলামি করে, এর মধ্যে আমার মনের কথা জানতে পারলে তাহলে তো উপায় নেই। কথায় আছে না, এমনিতে নাচুনি বুড়ি তার ভিতরে পেয়েছে ঢাকের বাড়ি। রিমি বাড়ির কাউকে ভয় পায় না, বরং রিমিকে আরও সবাই ভয় পেত। কোনো কারণে রিমির চোখে জল আসতে দেয়নি আমার পরিবার। যদি আমার কোনো ইচ্ছে থাকতো আর সেটা যদি রিমিও বায়না করতো, তাহলে আমার থেকে নিয়ে রিমিকে দিত। আমি কিছুটা বড় হওয়ার কারণে বুঝে সব কিছু মেনেই নিতাম। রিমি যেমন আমার সাথে দুষ্টুমি করে তেমনই ভয় পায়। আমার অনেকটা ভালো করে মনে আছে, রিমি তখন ছোট আর তার চুলগুলো ছিল কিছুটা বড় বড়। আমার সাথে ঝগড়া হওয়ার কারণে রাগ করে চুলগুলো খামচে ধরে অনেক মেরেছিলাম। শুয়ে রিমির কথা মনে হতেই আমার ঘুম হারাম হয়ে যায়। রিমি আমার ভালোবাসা না পেলে কি করবে কে জানে। রাত অনেক হয়েছে, এদিকে রিমিকে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে,
এই ওঠো, আর কত ঘুমাবে? আমাকে স্কুলে রেখে আসবে না?
আহ, আজকে আবার তুই শুরু করলি?
অনেক বেলা হয়েছে, আমার স্কুলে যেতে হবে।
তোর স্কুল বাস কি হয়েছে?
স্কুল বাস তো আছে, কিন্তু আমাকে স্কুলের কয়েকটা বাজে ছেলে বিরক্ত করে। তুমি একটু বুঝিয়ে বললে আর এমন করবে না।
রিমির কথা শুনে মাথা ভর্তি রাগ উঠে গেল। ফ্রেশ হয়েই রিমিকে স্কুলে নিয়ে গেলাম। আমাকে দেখিয়ে দিল কোন ছেলেগুলো বিরক্ত করে। আমাকে দেখেই পোলাপানগুলো সরি বলতে শুরু করলো। রিমি মাঝে মাঝে আমার রুমে এসে বায়না ধরতো তাকে কিস না করলে যাবে না। আমি সব দিকে লক্ষ্য রেখে রিমিকে কিস করতাম। এক বছর পরে হঠাৎ একটা ভালো ছেলের সাথে বিয়ের সম্বন্ধ এসেছে। রিমি সবার মাঝে বলে দিল, যদি কখনো বিয়ে করে তাহলে আমাকে বিয়ে করবে, না হলে কাউকে বিয়ে করবে না। আমি তো ভয়ে নিজের প্যান্টে হিসু দিব এমন অবস্থা।
কি বলছিস তুই? মাথা ঠিক আছে নাকি?
আমি ঠিক বলছি আব্বু, তোমরা বুঝতে পারছো না কেন? আমাকে যদি অন্য কোথাও বিয়ে দাও তাহলে সম্পত্তির মালিক অন্য একজন ছেলে হয়ে যাবে। তাছাড়া দাদু মারা যাওয়ার সময় কি বলেছিল মনে নেই তোমাদের?
রিমির কথা শুনে সবাই কিছুটা অবাক হয়ে গেল। তারপর আব্বু ছোট চাচুর দিকে তাকিয়ে হেসে দিল। এদিকে আমি বুঝে নিলাম এমন একটা মেয়েকে এখন থেকে আমার সামলাতে হবে। বিয়ে করে বাসর ঘরে এসে রিমি আমাকে দেখে উঠে দাঁড়ালো। পায়ে হাত দিয়ে সালাম করে বলল,
কেমন দিলাম?
যা দিয়েছেন অনেক হয়েছে, এবার আর কি আবদার আছে বলুন?
কিছু না, শুধু ওইটা দেখবো একটু।
ওইটা মানে কোনটা? রিমি আমার লুঙ্গিটা টান দিবে, ঠিক সে সময় কারেন্টটা চলে গেল। আমি আস্তে আস্তে রিমিকে বিছানায় নিয়ে বললাম, পরে দেখলেও হবে, এখন চলো, আমার অনেক শীত লাগছে।
আমারও অনেক শীত লাগছে গো।
ছোট পিচ্চি দুষ্টু বউকে বিছানায় নিয়ে জড়িয়ে ধরে আদর করতে শুরু করলাম। পুরো গল্পটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।